নমস্কার, সকলকে স্বাগত। চলে এসেছি নতুন সন্ধানে, কি না পদ্ম টিউবার। পদ্ম কোনটাকে বলে টিউবার, কোনটাকে বলে রানার, সেটা আমাদের জানতে হবে। এইটা দেখো পুরনো, এটা আমাকে আমার বান্ধবী দিয়েছিল, এটা মনে হয় কাজ হয়নি, তো ওটা জলে রেখেছিলাম, কিছু হয়নি। তবে এখান থেকে এই যে একটা দেখছি, এখান থেকে প্রচুর নতুন শাখা বেরিয়েছে, মানে নতুন পাতা বেরিয়েছে। প্রথমে টিউবারটাকে নিয়ে এসে জলে রেখে দিতে হয়, এইভাবে পাতা বেরোলে তারপরে লাগাতে হয়। এখনও আমি গামলা কিনতে পারিনি, লাগানো হয়নি, লাগাবো। তবে একটা কথা বলি, পদ্মের অনেকে বলছে পদ্ম ফুল ফুটছে না। পদ্মর ফুল কোনটায় তাড়াতাড়ি ফোটে জানো? পদ্মের টিউবার, টিউবার আর রানার আগে বুঝতে হবে যে কোনটা লাগালে তাড়াতাড়ি ফুল হয়। এটাকে বলে পদ্মের টিউবার, এই যে এটাকে বলে টিউবার। আর এখান থেকে যে নতুন একটা মূলের সার্কেল তৈরি হয় গোল বৃত্তাকারে, সেটাকে বলা হয় রানার। রানার যদি তুমি লাগাতে পারো তাহলে তাড়াতাড়ি ফুল হয়, আর টিউবার যদি লাগাও তাহলে দু মাস তিন মাস লেগে যাবে। এইটাই পার্থক্য। অনেকে টিউবার লাগাচ্ছ তাই তোমাদের ফুল আসছে না, আর রানার যদি লাগাও তাড়াতাড়ি ফুল চলে আসবে। এবার এখন চলছে বর্ষাকাল, এখন আমাদের কি খাবার দিতে হবে সেইটাই আমি বলবো। প্রত্যেক দশ দিন অন্তর খাবার দিতেই হবে। কি খাবার দেবো তো চলো সাথে থাকো, আগে পদ্ম বাগানে ঘুরিয়ে নিই। তারপরে প্রথমে যখন আমরা কোনো জায়গা থেকে টিউবার নিয়ে আসবো, কি করব, এরকম জলে আমরা ভাসিয়ে রেখে দেবো। যখন আমি নিয়ে এসেছিলাম কিচ্ছু পাতা ছিল না, অটোমেটিক জলে থাকাকালীন কি সুন্দর পাতা হয়ে গেছে। এবার এমত অবস্থায় আমাদেরকে বসিয়ে দিতে হবে। কিভাবে বসাবে? একটু কিছুটা ভার্মি কম্পোস্ট, অর্ধেক আর অর্ধেক গোবর সার দরকার নাই, ভার্মি কম্পোস্ট আর মাটি দুই ইঞ্চি বা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, যেমন পারবে দু ইঞ্চি যথেষ্ট, এটা দেবে। তারপরে ভার্মি কম্পোস্টটা দিয়ে এক পাশে টিউবারটা বসাতে হবে। টিউবার সবসময় কর্নারে বসাতে হয়, কর্নারে বসালে এরম করে বেরি পাকায়। এটাই হচ্ছে পদ্মর বৈশিষ্ট্য। চলে এসেছি বাগানে। এখানকার অবস্থা, পদ্মের অবস্থা খুব খারাপ। অনেকদিন জল টল দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়নি। বর্ষাকালীন খাবার তো দিতেই হবে, তাই দুটো দিলাম, অনেকগুলোই আছে। তো এখানে দিয়ে দিচ্ছি দেখো, আর এখানে একটা, দুটো দিলাম। এবার মোটামুটি জল দিতে হবে, জল না দিলে হবে না। এইভাবে খাবার পরিচর্যা না দিলে ফুল আসবে না, তাই দিলাম। দেখতেই পাচ্ছ অনেক পাতা, অনেক বড় বড় পাতা।
এখন বেশ কিছুদিন থেকে দেখছি পাতার রং হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এই দেখো কেমন যেন হয়ে গেছে। তো কি করবে এই পাতাগুলো? এর আগেও আমি বলেছি পচা পচা পাতাগুলো তুলে ফেলে দেবে, আর এই বড় ডান্টিয়ালাগুলো কেটে বাদ দেবে, কারণ এগুলো থাকলে দেখতেও খুব খারাপ লাগছে আর নতুন করে কুড়ি আসছে না, হয়তো এর জন্যই ফুলটা কম ফুটছে। তাই আমি বলছি যে এই যে শুকনো শুকনো পাতাগুলো এরকম কেন হয়েছে? কারণ হয়েছে বৃষ্টির জল অনবরত পড়ছে, হয়তো বৃষ্টির জলটা পদ্ম পাতার কথাতেই আছে যে পদ্ম পাতা জল পড়লে চকচক করে, এটা আমরা ফিজিক্সে মানে ফিজিক্যাল সায়েন্সে পড়েছি। তো কেন করে বলো তো? তো এর ওপরে একটা মোমের আস্তরণ থাকে, তার জন্য কি হয় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, যে আলোটা আসে সম্পূর্ণই আমাদের চোখে লাগে বলে আমরা চকচক করে মানে পদ্ম পাতাকে চকচক করে চকচক করে দেখতে পাই। তো যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তা আমার মনে হয় বৃষ্টিতে বৃষ্টিতে পাতার ওপরে এই যে অংশটা নষ্ট হয়ে যাচ্ছে বলে জলটা টাচ করে এই ফাঙ্গাসে আক্রমণ হয়েই এটা হয়ে গেছে, আমার যেটা ধারণা। তো কি করব, এটাকে আমাদের প্রথমে কি করতে হবে, কেটে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে, অবশ্যই কেটে বাদ দিতে হবে। আর তার আগে তো বলেছি শ্যাওলাগুলো তো বাদ দেবে। এভাবে প্রত্যেকটার কাছে গিয়ে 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 বাদ দিয়ে দিতে হবে। তারপরে দেখতে হবে খাবার দিতে হবে, দশ দিন অন্তর খাবার দিতে হবে। খাবার দেওয়ার পর কি রূপ হয় সেটাও আমরা আসবো। এই হবি অফ সুলেখার বাগানেই পরীক্ষা চলছে যে খাবার দেওয়ার আগে কেমন রূপ আর খাবার দেওয়ার পর রূপ, কি খাবার দেবো সেটা তোমাদের একদম পুরো প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। তবে যতগুলো পাতা দেখো, আমি প্রথম অবস্থায় তোমাদের দেখিয়েছিলাম, আমি আপডেট তো যেমন ড্রাগনের দিচ্ছি তেমনি তেমন আমি পদ্মরও দিই। তো কি সুন্দর পাতাগুলো ছিল, তাই না? হ্যাঁ, তো ওই এইটাই কারণ, খারাপ জিনিসকে কেউ রাখে না, যে খারাপ তাকে দূরে সরিয়ে দিতে হয়। তা আমাদেরও তাই, আমাদের উদ্ভিদ জগতে যে আমরা খারাপ যা দেখবো তা আমরা সরিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। এইভাবে পরিচর্যা করো আর নিশ্চয়ই দেখবে তোমার বাগানেও সুন্দর সুন্দর পাতা আসবে। আর পাতাটা কেটে দিলেই পাতার ভেতর থেকে হয়তো নতুন পাতা আসবে, আর নতুন পাতা আসলেই ফুলের কুড়ি চলে আসবে, এটুকু যেটুকু আমি জানি। তো চলো এবার খাবার দিই, কি খাবার দেবো সেটা দেখো, আর খাবার দেওয়ার পর কি হবে সেটাও দেখতে হবে।
ভাজিটার নাম পিঙ্ক ক্লাউড। সত্যি পিঙ্ক ক্লাউড একদম প্রথম অবস্থা থেকে যখন রোপণ করা হয়েছে তার এক দেড় মাসের মাথা থেকেই ফুল দিচ্ছে। মোটামুটি এক দুই তিন চার পাঁচটা, এই দেখো পাঁচটা গামলাতে দিচ্ছে। আর পাঁচটা গামলার মধ্যে এক দুই তিন চার পাঁচের মধ্যে একটা সাদা ফুল ফুটেছে। এই হচ্ছে, এখনও ফুল আসছে না কেন? তো যেটা বিশেষজ্ঞদের মতে যদি টিউবার লাগানো হয় তাহলে একটু দেরি হয়, আর যদি রানার, রানার জিনিসটা কি না, যেটা টিউবার থেকে বেরোয় কচি যে মূলটা, সেটাই বলে রানার। রানার লাগালে তাড়াতাড়ি ফুল চলে আসে। তো আমি যেহেতু টিউবার লাগিয়েছি তাই আমার হয়নি। তো বর্ষাকালীন পরিচর্যা তো কিছু তো করতে হবে। দর্শক বন্ধু, আজকে খাবার দেব, কি খাবার দেব, কিভাবে দেব সেটা তোমাদের দেখাতে চলেছি, তোমরা সাথে থাকো। পদ্মের অবস্থা খুব খারাপ, খাবার না দিলে কিন্তু হবে না। এখন প্রত্যেক দশ দিন অন্তর পদ্মের খাবার দিতে হবে। এই গাছগুলো দেখো, দেখতেই পাচ্ছ কত ফুলের ডান্টি হয়ে আছে, ফুল দিতেই আছে দিতেই আছে। দেখো কুড়ি, খুব ভালো একটা জাত। পদ্ম গাছে সুফলাও দিতে পারি কয়েকটা দানা, অথবা আমরা এনপিকে উনিশ উনিশ দিতে পারি বা কুড়ি কুড়ি। আমার কাছে আছে এটা কুড়ি কুড়ি কুড়ি, মানে কুড়ি ভাগ হচ্ছে নাইট্রোজেন, কুড়ি ভাগ হচ্ছে ফসফরাস, আর কুড়ি ভাগ হচ্ছে পটাশিয়াম। কিভাবে দেবো তো চলো দেখাই।
দেখো সব খাবার সাজানো হয়ে গেছে। এই খাবারটা এবার পুড়িয়া করতে হবে। কিভাবে পুড়িয়া করতে হবে, ভাঁজ করতে হবে, করে কিভাবে দিতে হবে সেটা দেখাচ্ছি। বর্ষাকালে আমাদেরকে দশ দিন অন্তর খাবার দিতে হবে, যেহেতু জলটা ওভারফ্লো হয়ে যাচ্ছে, না হলে অন্য সময় আমরা মাসে একবার দিলেই হয়। জলটা পড়ে যাচ্ছে, খাবারটা তো নষ্ট হচ্ছেই, তার জন্যে আমাদেরকে দশ দিন অন্তর দিতে হবে। দেওয়ার পর কুড়ি আসবে। খাবার না হলে, ঠিক মতন খাবার না পেলে কুড়ি আসবে না। তাই দর্শক বন্ধু, আমরা এই খাবারটা দেব। কিভাবে দেব দেখাচ্ছি, আগে পুড়িয়াটা করে নিই। চলো এবার আমাদের খাবারটা দিতে হবে। যেহেতু গামলাতে রানারটা ঘুরছে, তাই আমাদেরকে যেখানে ফাঁকা আছে, কাণ্ডগুলো নয়, সেখানেই এই যে পাঁক আছে পাঁকে পুঁতে দিতে হবে। প্রত্যেকটা টবেই আমি পুঁতে দিচ্ছি। আমি বলেছিলাম একদিন যে দর্শক বন্ধু, আমার গামলা কম বলে আমি এক একটাতে দুটো করে দিয়েছি। তো যেটা আমি বুঝতে পারছি, এই গামলাগুলো সবই ছিল পিঙ্ক ক্লাউড, পিঙ্ক ক্লাউডই ফুল দিচ্ছে। প্রত্যেকটা টবে আমি দিয়ে দিলাম, দিচ্ছি দেখো। আর যে পাতাগুলো তোমার খারাপ হয়ে যাবে অবশ্যই সে পাতাগুলো তুলে ফেলে দেবে। আর জল সাত দিন অন্তর চেঞ্জ করে দেবে যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে তো এমনি আপনা আপনি তো জল পড়ছেই, অসুবিধে নেই। এইভাবে পরিচর্যা করো পদ্মের। আর মাঝে মাঝে যদি পদ্মের পাতা কোনো পোকাতে কাটে তাহলে একটু কাকা স্প্রে করে দিলেই হবে, আর কিছু লাগবে না।
আমার যাতে মশা ডিম না পারতে পারে তার জন্য কি করেছি সব দেখতেই পাচ্ছ। আমার সব পানা ছাড়া আছে, তবে পানা খুব তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি পায়। এই পানাগুলোর আবার কাজ আছে, পানাগুলো তুলে শুকিয়ে যদি যে কোনো ফুল গাছে দাও তাও খুব ভালো, কারণ পানা হচ্ছে নাইট্রোজেন, প্রচুর নাইট্রোজেন থাকে পানাতে, যে কোনো গাছের বৃদ্ধির জন্য দিতে পারো। এই হয়ে গেল খাবার। আর এর ভেতরে যদি শ্যাওলা থাকে অবশ্যই শ্যাওলা আর পুরনো পাতা তুলে ফেলে দাও। দেখতেই পাচ্ছ এটা মিনি, আমার মিনিয়েচার, এখনও ফুল আসেনি এতে। আর এই যে শালুকগুলো আছে প্রত্যেকটাতেই দিয়ে দেবো।
খাবার দেওয়ার পর দেখো, প্রত্যক্ষ দেখো ফুল চলে এসেছে শালুকের, আর কি সুন্দর পাতাগুলো সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। দর্শক বন্ধু, আজকের ভিডিওটা একান্তই উপকারার্থে দর্শকদের দেওয়া হলো, তোমরা দেখো, এইভাবেই তোমরা পরিচর্যা করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে আসি, টাটা।